আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো SBL ডিজি ব্যাংকিংয়ের সংক্ষিপ্ত রিভিউ, কিভাবে আপনি ফান্ড ট্রান্সফার করবেন এবং কিভাবে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করবেন। অর্থাৎ সংক্ষিপ্ত আকার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমে আমরা একেবারে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর এখন আমরা নতুন করে এখানে লগ ইন করবো। লগ ইন করার পর আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটি প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর আপনি এটি ব্যবহার করতে পারবেন। বর্তমানে এটি কিন্তু সেলফ রেজিস্ট্রেশন করা যায়। আমি যেটা দিয়েছি সেটা কিন্তু আপনাকে ব্রাঞ্চ থেকে অ্যাপ্রুভাল নিতে হতো। অর্থাৎ বর্তমানে আপনি ঘরে বসে চাইলে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন। অতীতে কিন্তু ঘরে বসে রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াটা ছিল না, ব্রাঞ্চ থেকে আপনাকে এটা রেজিস্ট্রেশন করে নিতে হতো। তো আপনি যখন এখানে যে কোনো একটা অপশনে ক্লিক করবেন, তো আমি এখানে ধরে নেন ব্যাংকিংয়ের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে প্রথমে এই পেজে নিয়ে আসলো। তো এখানে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড। তো আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড যদি না থাকে তাহলে আপনি নিউ ব্যাংকিং এই অপশনে ক্লিক করে এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নিতে পারবেন। আমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করা আছে। এখন আমি শুধু আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো আমি এখন এখানে লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমাকে ভিতরে পেজে নিয়ে আসলো। তো এখানে প্রথমে আছে আপনার কারেন্ট সেভিংস অ্যাকাউন্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টের ইনফরমেশন আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন। এখানে আপনার আরও অনেকগুলো ইনফরমেশন আছে এবং লাস্ট আপনি 5টা ট্রানজ্যাকশন দেখতে পাবেন। এটা হলো আপনার ব্যাংকিং উইথ SBL, এটা হলো আপনার হোম পেজ। তো আপনার এরপর আপনি এখানে যদি ট্রান্সফার অপশানে ক্লিক করেন তাহলে এখানে আপনি কি কি দেখতে পাবেন। এখানে প্রথমে আছে ফান্ড ট্রান্সফার। তো আমরা যদি ফান্ড ট্রান্সফার অপশনের উপর ক্লিক করি, ক্লিক করলে এখানে প্রথমে আছে ওয়ান অ্যাকাউন্ট ট্রান্সফার। এটা হলো আপনার SBL অর্থাৎ ইস্টার্ন ব্যাংকের যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে, এক অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হলে আপনাকে ওয়ান অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তারপর আছে SBL account transfer, অর্থাৎ আপনি যে কারো ইস্টার্ন ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর আছে আপনার আদার ব্যাংক ট্রান্সফার, এটা হলো আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর আছে আপনার ফান্ড ট্রান্সফার অ্যাট বেনিফিশিয়ারি, এখানে আপনাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। উপরে যে তিনটা ট্রানজ্যাকশন আছে এগুলো আপনাকে করতে হলে অবশ্যই বেনিফিশিয়ারির মধ্যে আগে অ্যাড করে নিতে হবে। তো কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনি এখানে ফান্ড ট্রান্সফার বেনিফিশিয়ারি অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনাকে এখান থেকে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করতে হবে, কোন ধরনের অ্যাকাউন্ট আপনি টাকা ট্রান্সফার করবেন। এটা প্রথমে দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো SBL account আর একটা হলো আদার অ্যাকাউন্ট। তো আপনি যদি আদার অ্যাকাউন্ট অন্য ব্যাংক অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর প্রথমে আছে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম।
যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন তার নামটা এখানে বসাবেন, তারপর তার অ্যাকাউন্ট নাম্বার, এরপরে এখানে আপনি এই আইকনের মধ্যে ক্লিক করলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশন দেখতে পাবেন। এখানে বাংলাদেশের সকল ব্যাংক এখানে কিন্তু দেওয়া আছে। ধরে নেন আপনি ব্যাংক এশিয়াতে টাকা ট্রান্সফার করবেন, আপনার ব্যাংক এশিয়া এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে একটা আইকন দেওয়া আছে, আইকনের মধ্যে ক্লিক করলে একটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে ব্যাংকটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপর আছে আপনার ব্রাঞ্চ, এই আইকনের মধ্যে ক্লিক করলে আপনার ব্রাঞ্চগুলো শো করবে। আপনি আপনার মনোনীত ব্রাঞ্চটা এখানে ক্লিক করতে পারবেন। তারপরে বেনিফিশিয়ারির মধ্যে আপনার ধরেন ইমরান, আপনি যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন তার নাম হলো ইমরান। ইমরান আপনি এখানে লিখতে পারেন ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়া আপনি এখানে লিখে দিতে পারেন। যেহেতু আপনি পরবর্তীতে যাতে আপনি এটা মনে রাখতে পারেন এই জন্য আপনি শর্ট নেম এটা ব্যাংক এশিয়া দিয়ে সেভ করতে পারেন। তো আপনার সবগুলো ইনফরমেশন দেওয়ার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার বেনিফিশিয়ারির মধ্যে এটি অ্যাড হয়ে যাবে। আমার অনেকগুলো এখানে বেনিফিশিয়ারির মধ্যে অ্যাড করা আছে, তা আমি বেনিফিশিয়ারির মধ্যে অ্যাড করতেছি না। এরপর আপনার যদি বিকাশে কিংবা নগদে যদি আপনি ফান্ড ট্রান্সফার করতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে বিকাশ এবং নগদ অপশন সিলেক্ট করতে হবে। এখানে প্রথম আছে ট্রান্সফার টু বিকাশ, আপনাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে আগের মতো। এখানে অ্যাড বিকাশ বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করবেন প্রথমে, তারপর তার নাম্বারটা এখানে দিবেন, যে নামে তার বিকাশ অ্যাকাউন্টে আছে তার এই নাম্বারটা দিয়ে তারপর এখানে একটা শর্ট নেম দিবেন। ধরে নেন ইমরান, আমি এখানে দিচ্ছি ইমরান, তার লাস্টের নাম্বার হলো আপনার 86, এভাবে দিয়ে আপনি সেভ করতে পারেন যাতে আপনার পরবর্তীতে মনে থাকে। এভাবে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এটা বেনিফিশিয়ারির মধ্যে সেভ হয়ে যাবে। এরপর আপনি ট্রান্সফার টু বিকাশ অপশানে ক্লিক করলে প্রথমে আপনার ফ্রম অ্যাকাউন্টের মধ্যে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আছে এটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার SBL এর যে অ্যাকাউন্টটি আছে সেটা এখানে শো করবে। তারপরে বেনিফিশিয়ারির মধ্যে আপনি যেগুলো সেভ করেছেন সেগুলো এখানে দেখাবে। তারপরে এখানে আপনার টাকার অ্যামাউন্ট দিতে পারেন, সর্বনিম্ন 50 টাকা। ন্যারেশনের মধ্যে যে কোনো একটা লেখা পে দিতে পারেন। পে দেওয়ার পর আপনি যখন এখানে ইমেল ওটিপির মধ্যে আপনি SMS কিংবা ইমেলও নিতে পারেন, আপনি যেটাতে আপনার সুবিধা হয়। তারপর আপনি সেন্ডে ক্লিক করলে আপনার কাছে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করলে আপনার তার কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্টের টাকাটা সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। এভাবে আপনি বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর এখানে আছে পেমেন্ট। পেমেন্টের মধ্যে এখানে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন, বিল পে দিতে পারবেন। কয়েকটা বিল পে এখানে দেওয়া আছে দুইটা, একটা হলো SBL credit card bill দিতে পারবেন, তারপরে ইলেকট্রিক বিল দিতে পারবেন, কয়েকটা বিল এখানে দেওয়া আছে। এরপর আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে সেটিং অপশানে ক্লিক করলে এখানে বায়োমেট্রিক আকার আপনি এটি লগ ইন করতে পারবেন, তারপর আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার অ্যাকাউন্টের আরও কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে নিচের দিকে, এখান থেকে আপনি লগ আউট করতে পারবেন। তারপর এখানে আরও অনেকগুলো অপশন দেওয়া আছে, এটা আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এটা সাধারণ সার্ভিসগুলো। তো এগুলো হলো মূল সার্ভিস হলো আপনাকে এক ব্যাংক থেকে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার এবং আপনার সেটিং অপশনে কীভাবে বায়োমেট্রিক আকারে লগ ইন করবেন এবং আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখা, অ্যাকাউন্ট ইনফরমেশন দেখা, সেটা আপনার এখানে উপরে এই অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। এরপর আপনার আছে সার্ভিস রিকোয়েস্ট, এখানে আপনি ক্লিক করে এখান থেকে চেক বই নিতে পারবেন।
তারপর আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ঘরে বসে SBL ডিজি ব্যাংকিং অ্যাপসটি ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করে কি কি সার্ভিস আপনি এখানে পেতে পারেন। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয় থাকে তাহলে অবশ্যই লাইক মাস্ট। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।